কোন তেল কি উপকার করে জানুন আজকের এই ভিডিওতে। আমরা অনেকে জানি না কোন তেলে কি কি উপকারিতা রয়েছে। আজকের ভিডিওতে আমি কিছু তেলের উপকারিতা সম্পর্কে তুলে ধরব। আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর সবাইকে শেয়ার করে দিন। এক, olive oil. অলিভ অয়েলকে বলা হয় হৃদযন্ত্রের বন্ধু। এতে আছে হেলদি ফ্যাট, যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। নিয়মিত খাবারে ব্যবহার করলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে যায়। তাই সালাদ, রান্না বা হালকা ফ্রাইতে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। দুই, নারিকেল তেল। নারিকেল তেল আমাদের দেশে অনেক জনপ্রিয়। এটা চুল পড়া রোধ করে, মাথার ত্বক সুস্থ রাখে, ত্বক মসৃণ করে এবং শুষ্ক ত্বকে আর্দ্রতা যোগায়। খাবারে ব্যবহার করলে হজমশক্তি ভালো রাখে। বিশেষ করে যারা চুলের সমস্যায় ভুগছেন তাদের জন্য নারিকেল তেল দারুণ কার্যকর। তিন, সরিষার তেল। বাংলাদেশি রান্নায় সরিষার তেলের ব্যবহার অনেক পুরনো। এটি শরীরের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ঠান্ডা কাশি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ম্যাসাজ করলে হাড় ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। তবে সরিষার তেল অতিরিক্ত গরমে ব্যবহার না করে মাঝারি তাপে রান্না করা উচিত। চার, বাদাম তেল। বাদাম তেল স্বাস্থ্য আর সৌন্দর্যের জন্য একসাথে উপকারী। এতে আছে ভিটামিন ই, যা মস্তিষ্কের জন্য ভালো, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্য রোধ করে। চুল মসৃণ ও ঘন করতে সাহায্য করে। নিয়মিত এক চামচ বাদাম তেল খেলে মস্তিষ্ক সতেজ থাকে। পাঁচ, তিলের তেল। তিলের তেলকে বলা হয় ঘি বোন স্ট্রেংথ অয়েল ঘি। এতে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে, যা হাড় শক্তিশালী করে। দাঁতের স্বাস্থ্যের জন্যও ভালো। ত্বককে রোদ থেকে সুরক্ষা দেয়। তাই যারা হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য তিলের তেল খুব উপকারী। তো বন্ধুরা, দেখলেন প্রতিটি তেলই আমাদের শরীরের জন্য আলাদা আলাদা উপকার নিয়ে আসে। অলিভ অয়েল হৃদযন্ত্রের জন্য ভালো, নারিকেল তেল চুল ও ত্বকের জন্য, সরিষার তেল কোলেস্টেরল কমায়, বাদাম তেল মস্তিষ্ক ও সৌন্দর্যের জন্য, তিলের তেল হাড় মজবুত করে। তাই এখন থেকে নিজের প্রয়োজন অনুযায়ী সঠিক তেল ব্যবহার করুন আর থাকুন সুস্থ ও সুন্দর।